তো এক নম্বর টিপস হলো আপনাকে পায়ের মধ্যভাগ দিয়ে বলে পুশ করতে হবে। ফুটবলে পুস পাস করতে হলে অবশ্যই আপনাকে চারটে নিয়ম ফলো করতে হবে, আর যেগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো এই গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওর টপিকটা হলো পুস পাস। তো আপনারা যারা নতুন ফুটবলে জয়েন করেন তাদের পুস পাস ভালো হয় না, এই জন্য আজকে ভিডিওটা হবে পুস পাস নিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ফুটবলে পুস পাস করতে হলে অবশ্যই আপনাকে চারটে নিয়ম ফলো করতে হবে, আর যেগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো গাইস, আপনি যখন পুস পাস করতে যাবেন তখন আপনার একজন সঙ্গী লাগবে, আর সঙ্গী যদি আপনি না পান তাহলে অবশ্যই একটি দেওয়াল ব্যবহার করবেন। তো এক নম্বর টিপস হলো আপনাকে পায়ের মধ্যভাগ দিয়ে বলে পুশ করতে হবে। তো দুই নম্বর টিপস হলো আপনাকে নন কেকিং ফুট যেটা, সেটা অবশ্যই বলের সমান রাখতে হবে বা বরাবর রাখতে হবে। টিপস নাম্বার 3 হলো আপনার শরীরটা ব্যান্ড করতে হবে এবং আপনার ব্যালেন্সটা নিয়ন্ত্রণ করতে হবে, যেটা খুব গুরুত্বপূর্ণ। টিপস নাম্বার 4 হলো আপনাকে প্রথম তিনটি টিপস সমন্বয় করে আপনাকে বলের লাইনে গিয়ে বলের উপরে ভাগে মানে মধ্যভাগে পুশ করতে হবে। তো গাইস, আমি আপনাদের যেগুলো টিপস দিলাম সেগুলো অবশ্যই মাঠে বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে অনেক সুন্দর পুস পাস করতে পারবেন। আর পুস পাস ভালো হলে আপনি কিন্তু ভালো প্লেয়ার হতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।